বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। Channel 16-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের দেশে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে এবং উপদেষ্টা কমিটি গঠিত হয়েছে এবং কিছুদিন পরেই উপদেষ্টা পরিষদে কিছুটা রদবদল হয়েছে এবং বিভিন্ন মন্ত্রণালয় পরিবর্তন করে দেওয়া হয়েছে, সংযোজন বিয়োজন হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার নিয়ে এক একজনের এক এক মত এবং অন্তর্বর্তীকালীন সরকারের যেটি প্রথম কাজ সেটি হচ্ছে বাংলাদেশে একটা গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচন দেয়া। এখন এই অন্তর্বর্তীকালীন সরকার এখন পর্যন্ত বলছে না কবে কখন নির্বাচন হবে বা নির্বাচনের প্রস্তুতি তারা নিচ্ছেন কিনা বা আদৌ এর মধ্যে, এই কয়দিনের মধ্যে, 3 মাসের মধ্যে নির্বাচন দেওয়া সম্ভব কিনা। দেশবাসী আশাবাদী হয়ে উঠেছিল এবং প্রচণ্ড আশা নিয়ে অপেক্ষা করছে যে নির্বাচনের ঘোষণা আসবে বা নির্বাচনের প্রস্তুতি নিতে থাকবেন, কিন্তু সেই লক্ষণ এখনও দেখা যাচ্ছে না। দুই একজন সম্মানিত উপদেষ্টাকে জিজ্ঞেস করা হয়েছে, সাংবাদিকরা জিজ্ঞেস করেছেন যে কবে নাগাদ নির্বাচন হতে পারে। তারা বলেছেন যে যখন একটা সুষ্ঠু সুন্দর পরিবেশ তৈরি হবে তখনই নির্বাচন হবে, এর আগে নয়। নির্বাচনের পরিবেশ তারা সৃষ্টি করবেন। বিএনপি কিন্তু এক ধরনের একটা সমাবেশ করে ফেলছে, সেখানে বেগম খালেদা জিয়া বক্তব্য দিয়েছেন, তারেক রহমান বক্তব্য দিয়েছেন। তারা বেশ উল্লসিত এবং তারা ধরে নিয়েছেন যে হয়তো 3 মাসের মধ্যে নির্বাচন হবে। এখন তাদের মধ্যে কিছুটা ভাটা পড়েছে উৎসাহের দিক থেকে, যে আদৌ কখন নির্বাচন হতে পারে সেটি তারা এখন বুঝতেছেন না। তবে অন্তর্বর্তীকালীন সরকার যখন শপথ নিয়েছেন, তারপরেই আমরা দেখতে পেয়েছি বিএনপির যারা বন্দী ছিলেন তারা মুক্তি পেয়ে গেছেন, জামাতের যারা বন্দী ছিলেন অনেকেই মুক্তি পেয়েছেন। কেউ কেউ ধারণা করছেন মনে হয় যেন বিএনপি জামাত ক্ষমতায় এসে গেছেন এবং তাদের সবাইকে ছেড়ে দেওয়া হচ্ছে। হ্যাঁ, আবার অনেকে বলছেন যে হ্যাঁ, রাজবন্দী যারা অথবা রাজনৈতিক প্রতিহিংসা শিকার যারা, তারা ছাড় পেয়ে গেছেন, পেতেই পারেন, কিন্তু যাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ আছে বিএনপি জামাতের, তারা কিভাবে ছাড় পেয়ে গেছেন সেটি নিয়ে অনেকে প্রশ্ন তুলেছেন। যাই হোক, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে মানুষের যে আশা, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস খুব সম্মানিত একজন ব্যক্তি এবং সারা পৃথিবীতে সম্মানিত। তার এখন 84 বছর বয়স এবং তিনি এই বয়সে এই অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে কতটুকু কাজ করতে পারবেন, কিভাবে নির্বাচন দেবেন, কিভাবে গুছাবেন, সেটি তিনি করতে পারবেন কিনা সেটি ভাববার বিষয়। আরেকটি বিষয় হচ্ছে ডক্টর ইউনূসের যে 84 বছরের যে সম্মান, যে অর্জন তার রয়েছে সারা বিশ্বব্যাপী, অনেকে বলছেন যে সেটি ধূলিসাৎ হয়ে যায় কিনা।
উনি দেশবাসীর এক ধরনের হতাশা ছিল, প্রফেসর ইউনূস যদি কখনো দেশের শাসন ক্ষমতা গ্রহণ করতেন, তাহলে হয়তো দেশবাসী উপকৃত হতো, দেশটা সুন্দর চলতে পারত, একটা গণতান্ত্রিক পরিবেশ তৈরি হতো। এখন জনগণের প্রত্যাশা অনেক, সেটি আদৌ সম্ভব কিনা সেটি দেখবার বিষয়। অন্যথায় প্রফেসর ইউনূস যদি সাকসেস না হন, তাহলে কিন্তু তার 84 বছরের যে সম্মান, যে অর্জন, সব কিন্তু ধূলিসাৎ হয়ে যাবে। উপদেষ্টা মণ্ডলী তাদের মতো কথা বলছেন, কিভাবে গুছাবেন। ছাত্র নেতৃবৃন্দের মধ্যে অনেক আশঙ্কা করছেন যে এক ধরনের ফাটল দেখা দেবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা নেতৃবৃন্দ ছিলেন তাদের মধ্য থেকে দুইজন উপদেষ্টা হয়েছেন এবং এই উপদেষ্টা হওয়াটা অনেকেই কিন্তু, মানে ছাত্রদের মধ্যে অনেকেই কিন্তু ভালোভাবে নেননি। কেউ কেউ বলছেন যে এই ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা ছিলেন তারা ছায়া উপদেষ্টা হিসেবে থাকতে পারত। উপদেষ্টা মণ্ডলী যারা আছেন ডক্টর ইউনূসের নেতৃত্বে, তাদেরকে তারা মাঝে মধ্যে পরামর্শ দিতে পারতেন, তাদের সাথে বসতে পারতেন, কথা বলতে পারতেন। কিন্তু উপদেষ্টা হওয়াটা অনেকের ভালো লাগেনি, ভালো লাগছে না, যে অনেক আশঙ্কা করছেন এই উপদেষ্টা হওয়াতে হয়তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক যারা ছিলেন সারা দেশে, সমন্বয়ক সহ সমন্বয়ক, তাদের মধ্যে এক ধরনের ফাটল দেখা দিতে পারে। আবার কেউ কেউ বলছেন তাদের যে আন্দোলনের উদ্দেশ্য সেটি সাকসেস করতে হলে তাদেরকে একটা রাজনৈতিক দল করতে হবে। সেই রাজনৈতিক দল যদি তারা করেন, তাহলে এই অন্তর্বর্তীকালীন সরকার থাকা অবস্থায় তাহলে তাদের দুইজন উপদেষ্টা থাকতে পারবেন না। যেহেতু একটা রাজনৈতিক দল, দলের কেউ কোনো উপদেষ্টার পদে থাকতে পারবেন না, সেটি একটা সমস্যা দেখা দেবে। তো সেটাও একটা ভাববার বিষয়, তারা আসলে কি করবেন। আবার কেউ কেউ বলছেন যে তারা এখন যেভাবে কথা বলছেন সেইভাবে যদি তারা কথা বলতে থাকেন অনেকের সেটা ভালো লাগবে না। আবার এটাও বলা হচ্ছে যে তারা যেভাবে নিয়ন্ত্রণ করতে চাচ্ছেন সব কিছু, দেশের মানুষ কি এখন স্বাভাবিক আছে? দেশের মানুষ কি এখন আগের চেয়ে মুক্ত আলোচনায় অংশগ্রহণ করতে পারছে? স্বাধীনভাবে কথা বলতে পারছে? স্বাধীনভাবে চলাফেরা করতে পারছে? পারছে না। অনেকে বলছেন পারছে না। তার মানে আগের সরকার বা বিগত দিনের সরকারগুলো থেকে এখনকার এই অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে পার্থক্য কোথায়? আবার কেউ কেউ বলছেন যে তারা পত্র পত্রিকায় এখন কিন্তু অন্য কিছু লিখতে পারছেন না, শুধু এই অন্তর্বর্তীকালীন সরকার সম্পর্কে লিখতে হচ্ছে, ছাত্রদের প্রশংসা করতে হচ্ছে, ছাত্রদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভুল ত্রুটি নিয়েও কিন্তু কেউ কিছু লিখতে পারছেন না। কাজেই আমরা যে মুক্ত চিন্তার কথা বলেছি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনও যেটি বলেছে যে একটা গণতান্ত্রিক পরিবেশ দরকার, প্রচার মাধ্যম, গণমাধ্যমের স্বাধীনতা প্রয়োজন, মানুষ যাতে মন খুলে কথা বলতে পারে, সেই চেষ্টা তারা করেছেন এবং সেই জন্যই তাদের আন্দোলন কোটা আন্দোলন থেকে পরবর্তীতে এক দফা সরকার পতনের আন্দোলনের দিকে তারা গেছেন। এখন যদি সুষ্ঠু স্বাভাবিক পরিবেশ বিরাজ করে, মানুষ খুশি হবে, আনন্দিত হবে এবং দেশে যে ব্যাপক ভাঙচুর হয়েছে এগুলোর যদি মেরামত করতে পারে। আরেকটা জিনিস, একটা কথা বলছেন যে দেশের স্বাধীনতার স্তম্ভ এতগুলো ধ্বংস করা হয়েছে এবং বঙ্গবন্ধুর প্রতিকৃতি, ভাস্কর্য, মৌরাল ধ্বংস করা হয়েছে এবং 1971 সাল থেকে এই পর্যন্ত 53-54 বছর যা হয়েছে বাংলাদেশের স্বাধীনতা অর্জনের পর থেকে, তার যত ইতিহাস ঐতিহ্য ছিল সবই সবই প্রায় ভেঙে দেওয়া হয়েছে। এই ব্যাপারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিন্তু কোনো প্রকার বিবৃতি দেয়নি বা কোনো প্রকার দুঃখ প্রকাশ করেনি। তারা বলেছেন শুধুমাত্র যে ধ্বংসযজ্ঞ আর চালানো যাবে না, এই ব্যাপারে তারা নিন্দা জানিয়েছেন। কিন্তু এত বড় ক্ষতি যে দেশের হয়ে গেল, এই ব্যাপারে তারা কোনো কথা বলেননি। অনেকেই আবার এটি নিয়ে সন্দেহ করছেন তারা তাহলে কোন মতাদর্শের। আবার অনেকে বলছেন যে এটি বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা। এটি বুঝতে হবে, একটা দেশের স্বাধীনতা কিন্তু একবারই হয়, বিপ্লব বারবার হতে পারে। বলা হচ্ছে ছাত্র বিপ্লব, ছাত্র জনতার বিপ্লবের কারণে এই পরিবর্তনটি হয়েছে। যদি ছাত্র জনতার বিপ্লবই হয় তাহলে স্বাধীনতা স্বাধীন হওয়ার কোনো প্রশ্নই আসে না। এটি বিপ্লব হয়েছে, বিপ্লব কিন্তু বারবার হতে পারে, স্বাধীনতা কিন্তু একবারই হয়, স্বাধীন একবারই হয় একটা দেশ। সেটি হচ্ছে 1971 সাল। আবার বর্তমান জাতীয়তাবাদী দলের বা জামাতের অনেকেই বলছেন যে বাংলাদেশ 1947 সালে স্বাধীন হয়েছে, অর্থাৎ পাকিস্তান থাকা অবস্থায়, পশ্চিম পাকিস্তান এবং পূর্ব পাকিস্তান, ভারত স্বাধীন হয়েছে। বাংলাদেশের বা পাকিস্তানের স্বাধীনতা দিবস 47 সালে, এটি হচ্ছে 71 সালে হয়েছে মুক্তিযুদ্ধ, মুক্তি সংগ্রাম। এটা বিশিষ্ট সাংবাদিক শফিক রহমান তিনি এই ব্যাখ্যা দিয়েছেন। তিনি বলতে চাচ্ছেন যে বাংলাদেশ স্বাধীন হয়েছে 1947 সালে, আর যেহেতু পাকিস্তানিদের সাথে সব কিছুর মনোমালিন্য দেখা দিয়েছে, সমান অধিকার পূর্ব বাংলার, পূর্ব পাকিস্তানের মানুষ পাচ্ছে না, সেহেতু একটা মুক্তি সংগ্রাম হয়েছে 1971 সালে। সো এটা হচ্ছে মুক্তি সংগ্রাম, স্বাধীনতা একবারে হয়েছিল 1947 সালে। এই ধরনের কথাও কিন্তু বেরিয়ে আসছে বা বলা হচ্ছে। তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একটা সুন্দর কথা বলেছে আবার, বাংলাদেশের মুক্তিযুদ্ধ, স্বাধীনতা আন্দোলন বা বাংলাদেশের যে ইতিহাস, বাংলাদেশ প্রতিষ্ঠার যে ইতিহাস, এই ক্ষেত্রে যাদের অবদান আছে প্রত্যেকের অবদান অনুযায়ী তারা স্বীকৃতি দিতে চান। এটি ভালো উদ্যোগ, প্রশংসনীয়।
মোদ্দা কথা হচ্ছে, এখন তত্ত্বাবধায়ক সরকার হয়েছে, অন্তর্বর্তীকালীন, তত্ত্বাবধায়ক না, অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। এই সরকারের কাছে সবাই নির্বাচন প্রত্যাশা করে। নির্বাচন নিয়ে যারা আশাবাদী হয়ে উঠেছিলেন, তারা এখন কিছুটা হতাশায় ভুগছেন এবং কবে নির্বাচন হবে, নির্বাচন আদৌ হবে কিনা, এই সরকারের মেয়াদ কতদিন হবে, সেটিও কিন্তু ভাববার বিষয়। আরেকটি হচ্ছে, প্রফেসর ইউনূস এতদিন যে প্রশংসার পাত্র ছিলেন সারা বিশ্বব্যাপী, এখন এই কাজে যোগ দিয়ে প্রধান উপদেষ্টা হয়ে তিনি কি দেশকে সুন্দরভাবে মানুষের প্রত্যাশা অনুযায়ী চালাতে পারবেন কিনা, আর না হলে তার যে সম্মান, তার যে সুনাম রয়েছে সারা দেশব্যাপী, পৃথিবীব্যাপী, সেটিতে কিন্তু এক ধরনের মানুষের মধ্যে হতাশা তৈরি হবে। মানুষের এতদিনের প্রত্যাশা ছিল যে ডক্টর ইউনূস আসলে হয়তো আমাদের হাল ধরবেন এবং তিনিই আমাদের দেশকে একটা সুন্দর পর্যায়ে নিয়ে যাবেন। সেটি যদি না হয়, অনেকে হতাশ হবেন। এবং ডক্টর ইউনূস সাহেবের যে এত 84 বছরের যে সাফল্য, যে সম্মান, সেটি প্রশ্নবিদ্ধ হবে। যাই হোক, এখন সব কিছুই দেখার বিষয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কি করতে চায়, তারা কি রাজনৈতিক দল করবেন, করলে কিভাবে হবে সেই দল, এবং ভবিষ্যতে তাদের কর্মসূচি হবে কি, এটি তারা কতদিন ধরে রাখতে পারবে? মানুষ কিন্তু এক ধরনের অতিষ্ঠ হয়ে যেতে পারে তাদের আচার আচরণে। কতদিন মানুষের এই আচার আচরণ ভালো লাগবে, কতদিন ছাত্রদের নেতৃত্বে দেশ চলতে পারে বা দেশ চলবে, তাদের কথা মতো চলতে পারে, এটা কিন্তু মানুষের একটা ধরনের ধৈর্যের ব্যাপার, কতদিন তারা সহ্য করে নেবেন। তবে সবাই চান, সবারই প্রত্যাশা যে ছাত্ররা যে যৌক্তিক আন্দোলনের মধ্য দিয়ে সরকার পতনের আন্দোলন শুরু করেছে, এটি যদি তারা, যেহেতু সরকারেরও পতন হয়েছে, এটি যদি তারা সুন্দরভাবে দেশের মানুষকে একটা সুষ্ঠু গণতান্ত্রিক মুক্ত চিন্তার দেশ হিসেবে গড়ে তুলতে পারেন, ছাত্ররা কিন্তু সাধুবাদ পাওয়ার যোগ্য। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। এগুলো একটা প্রেডিকশন থেকে কথাগুলো বলেছি, একটা অনুমান নির্ভর কথা। দেখা যাক ভবিষ্যৎ কী বলে, ভবিষ্যতে কি হয়। আমরাও চাই একটা সুন্দর নির্বাচন, এবং এই নির্বাচনের মাধ্যমে এবং প্রফেসর ইউনূসের নেতৃত্বে যারা আছেন তারাও চান দেশে একটা সুন্দর নির্বাচন দিতে। তবে কিছু কিছু কথা উঠেছে, কিছু কিছু প্রশ্ন তৈরি হয়েছে, সেই জন্যই কথাগুলো আপনাদের সাথে শেয়ার করলাম বা ইউটিউবে থেকে গেল। দেখা যাক কি হয়। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।